কি সুন্দর লাগছে দেখুন। এবার ফ্রেন্ডস, আজকে হচ্ছে নভেম্বরের 11 তারিখ 2024। তো আজকের ডেটে দেখতে পাচ্ছেন আমাদের মালটার জমিতে সমস্ত রকম পুনিং বলেন, তারপরে সার, মাটিতে চুন দেওয়া, গাছে রং করা, এই যে যেটা বর্ধ পেস্ট, সব কিছু কমপ্লিট। তো বাগানে কাজ করতে এসে দেখছি যে কিছু কিছু জায়গায় এখনও কয়েকটা বারি 1 মালটা এই কিছু কিছু গাছে বেশ কিছু রয়েছে। তো আমরা অলরেডি পাড়তে শুরু করেছি। এখন আপনাদের সামনে কিছু আরও পারবো, যেখানে যেখানে আছে যেগুলো, এগুলো পেরে আজকের ডেটে দাঁড়িয়ে, আজকে নভেম্বরের 11 তারিখ, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের লাইভ কেটে দেখাবো যে সেটার মধ্যে রস কীরকম আছে। আমরা সাধারণত জানি যে বারি ওয়ানে রস থাকে না, তো সেটাই আজকে আমি দেখাবো কীরকম কালার হয়েছে এবং তার মধ্যে রসের পরিমাণ কেমন আছে। তো চলুন এবার, ওই যে দেখুন, এই পাড়তে শুরু করো। ওই যে দেখুন একটা, ওই যে ওইখানে, ওই যে দেখুন একটা, হ্যাঁ এই যে একটা, অনেকটা ওই যে হলুদ কালার চলে এসছে। এটা আর একটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা পারো, এটা এটা দেখি, এই যে ফ্রেন্ডস কালারটা দেখুন, এক সাইডে হলুদ এবং গাটা তেল তেলে রয়েছে। এরপরে আরও পারবো। গাছটিতে একটা দেখা যাচ্ছে, এই যে এটা এখন আমরা পারবো। এই যে যথেষ্ট সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এখন এইটাকে আমরা পাড়ার চেষ্টা করছি। এই যে কোথায় গেল, কোথায় গেল, এই যে, এই যে এটাকে আমরা পাড়ার চেষ্টা করছি। এই যে এটাও খুব সুন্দর কালার, এটাতেও রস আছে মনে হচ্ছে। তো মোটামুটি এখন আমরা কেটে চেক করব রস হয়েছে কিনা। এই যে দেখুন বালতির মধ্যে কি সুন্দর লাগছে দেখুন। এবার কাটবো আমরা। হ্যাঁ, এই যে কাটার অস্ত্রটা পরিষ্কার করে নিলাম। এবার আমরা একটা কলার পাতা হলে ভালো হতো। এই যে দেখাও, কাছ থেকে একদম কাছে সুন্দর করে দেখাও, যথেষ্ট কালার এবং রস সবই রয়েছে।
চিপ দিয়ে এই যে দেখছি এখানে ফেলি জলের মধ্যে, এই যে এই যে দেখুন ফ্রেন্ডস, প্রচুর রস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে প্রচুর রস, প্রচুর। দেখুন দেখুন বাড়ি ওয়ানে কিরকম রস দেখুন। আজকে হচ্ছে 11 তারিখ নভেম্বরের। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন যে বারি 1 মালটা রেখে দিলে কিন্তু এরকম কালারও মোটামুটি ভালোই হয়, আর রস কিন্তু মোটামুটি এখনও থাকে, তবে সবগুলোতে থাকবে না। রস রাখতে হলে একটু ট্রিটমেন্টের দরকার আছে। তো ফ্রেন্ডস এখন আমরা আর একটাও কাটবো। এই যে অত দূরে গেলে সাউন্ড উঠবে না, দেখা যাক কীরকম। এটাতেও রস রয়েছে, ক্যামেরা কাছে নিয়ে আসো। এই যে প্রচুর রস রয়েছে। আর এদিকে কিছু দর্শক বন্ধু চলে এসছে। হ্যাঁ, তো এই যে দেখাও, তাদেরকে আমরা পিস পিস করে দেব, খেয়ে তারা বলবে কীরকম টেস্ট আর রসটা কীরকম আছে। বর্দা এদিকে আসো, এদিকে আসো, এই সাইডে চলে আসো।
লাইন
দেখো কীরকম টেস্ট। আজকে কয় তারিখ? মোবাইল আছে কাছে?
আছে।
মোবাইলে ডেটটা দেখিয়ে দাও আজকে।
প্রচুর মিষ্টি,
এই নাও ক্যামেরাম্যান একটা নাও,
অসাধারণ টেস্ট এখনো।
আজকে 12 তারিখ।
ওই ডেটটা দেখিয়ে দাও একটু, কয় তারিখ, লাইভ ডেট দেখিয়ে দাও। নভেম্বরের 12 তারিখ। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে 11 তারিখ, কিন্তু 12 তারিখ।
খুব ভালো টেস্ট, রসও আছে।
তো 12 তারিখেও কিন্তু যথেষ্ট রস রয়েছে বন্ধুরা। দু একটাতে রস হালকা শুকিয়ে গেছে, কিন্তু বাদ বাকি সবাই এখনো রস রয়েছে। বর্দার একটা নাও, অফ করে দাও।
খুব ভালো টেস্ট, রস প্রচুর রস।
এখন প্রচুর মিষ্টি আছে।
এখন তো মিষ্টি হবেই, তাই না?